আমরা বইছি তোমার নাস্তা করাত, আর একজন ভদ্রলোক এই খান্দাত বইয়া খালি চায়। আমি চাওয়া দেখিয়া কইছি রে, মনে হয় হতায় খবর ধরিলিস। আমরা তো গেছি এই সময় উইদাউট পাসপোর্ট। সুবহানাল্লাহ। এই ভদ্রলোককে জিকায় সালাম উলাম করিয়া কয়, হুজুর আপনার আইরা কোনান থাকি? হুজুরে কইসইন তে আমরা তো আইয়ার করিমগঞ্জ থেকে। হাসা কথা তো তান বাড়ি বেলালা করিমগঞ্জ, কোনো মিশার কোনটা লেশ নাই। হি বিচারায় কয়, জি না, আপনারা আসলে আইতরা কোনান থেকে? কইছি আর 12টা বাজাই দিছে। সুবহানাল্লাহ। আমার তো এই সময় টুট টুট হুকাইয়া ভিতরের কলিঞ্জা হুকাইছা বলে তে কোন বিপদ যে নাই পড়তাম। তো 76 ইংরেজিত গেছি আসাম সফর। ও মাদ্রাসার উস্তাদ আসলা হজরত বেলালী হুজুর রহমতুল্লাহ তাআলা আলাইহি, ইন্ডিয়ার বেলালার এক হুজুর আসলা। হুজুরের লগে আমি গেছি, আমার নিশুন লগে সফর। ছোট মানুষ আমি, আমার জীবনের প্রথম ও 20 দিন আমি বাড়ির বাড়া রইছি। এর আগে বড়হাত্তর মাদ্রাসাত ফড়িয়ার লজিং, কিন্তু একাধারে 20 দিন আমি বাড়ির বাড়া রইছি না। মার লগে টান দিলেই তো, বাবার লগে টান দিলেই তো, দাদার লগে টান দিলেই তো, দাদির লগে টান দিলেই তো, বড়হাত্তর থেকে যাইতে খুব সময় লাগতো না। আমার জীবনের সর্বপ্রথম একাধারে 20 দিন বাড়ির বাড়া ও আসামের সফর। এই সফরটাও আসিল ইলা নাই। হজরত হাফিজ সাহেব হুজুর রহমতুল্লাহ তাআলা আলাইহি বেলালি হুজুরে কইছেন, আসাম সফর যাইতা আপনার কুটুম বাড়ি অইন আছে, আর মাদ্রাসার রশিদ নেকোয়া মৌসুম কিছু সাদা করবা। মাদ্রাসার রশিদ নিশ্চয় কিলা, এটাও একটা ইতিহাস। আসলে বড় পাত্তর আওয়ার বাদে ও ছাত্র জমানার সকলতাই এই দুই যায়। কত মানুষে যেন আমরারে মায়া মহব্বত করি করি কবর গেছইন, দোয়া করি আল্লাহ তারার কবর দে বেহেশতর বাগান বানাই দাও, তারার কবরের মধ্যে রহমতর জড়ি বর্ষা। ও ভাই, ই মুদরসা আর তাল্লুক আল্লাহর জাতর সাথে সরাসরি আছে হোক সুবহানাল্লাহ। কারণ এখানে চকুর পানির ফসল, এই বাগানও চকুর পানির ফালাইলাছে হজরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি। যাইবার সময় রশিদ বই নিতা, কিলা নিতা, তখন তো এইরকম কড়াকড়ি যদিও আসিল না, তার মধ্যেও তো দুই দেশ। কুল যে আছে না নি আমরা বাগুড়ার কুল মাতো না, বাগুড়ার খুল যে আসি, ও খুল দিয়া মশা লইছেন, বিরইন বাতর মশা, সুবহানাল্লাহ। আর ও বিরইন বাতর তলে খোলা পাতা দিয়া আর এর তলে রশি ধারাইয়া, হায় রে আল্লাহ, হো আল্লাহ। আর লইয়া রওনা দিছইন, আমি লগে ছোটো মোটো তালবা, আমার সবক এই সময় 17 না 18 ভাড়া চলে, ওলা ফাউরি দিছে। যে হাফিজ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি যেই বাগানের পিছনে চকুর পানি ফেলাইছেন, হাফিজ সাহেব হুজুর খেয়ে আসলা আর এই মাদ্রাসারে এই তোমার বিকাশ ঘটাইয়া গেছেন, যে প্রস্ফুটিত করিয়া গেছেন, যে খেয়ে আসলা। তাইন ইটা পরামর্শ দিছেন যে রশিদ লগে রাখোকা, কারণ বাইরে মানুষে সাদা দিব, এটার ডকুমেন্ট তার থাকা দরকার। ও দেখোকা কি জাত তাকওয়া আর পরহেজগারি। আমরা মাশাআল্লাহ গেছি তো করিমগঞ্জ গিয়া রেলগাড়িতে উঠেছি। আমারও জীবনের পয়লা রেলগাড়ি চড়া, এর আগে আমি রেলগাড়ি কোনোদিন চড়েছি না। আর অন্য যাওয়ার বাদে রেলগাড়িতে উঠেছি, খালি বদরপুর গেছি আমরা। যাওয়ার বাদেও ঘোষণা আইছে আগামী খাইল ভারত বন্ধ। আমরা হইন হরতাল, আর তারার দেশ হইন বন্ধ, মানে আগামী খাইল কোনো গাড়ি চলবে না। এখন আমি তো হুরুতা মানুষ, হুজুরের লগে কইলাম, হুজুর গাড়ি চলে নাতে যাইবা কিলা? কইবলা চিন্তা করিও না, হাফিজ সাহেব হুজুরে আমরা লাগি দোয়া করবা। সুবহানাল্লাহ কইতে না, হাফিজ সাহেব হুজুরে কিতা করবা? দোয়া করবা, আল্লাহ আমরা রে নিব। রাইতে রাইতে আমরা আসামর লামডিং জংশন, ও জংশন গেলাম, সি ফজরর অক্ত হয়ে গেছে, সাফ হয়ে গেছে। এখন রেলও চলতো নাই, কোনো জাত গাড়ি চলতো নাই, হরতাল যাইতা এখানো। হুজুরে কইলা তে কাম করিলাই, মসজিদ আছে এখান অন্য খান্দা খাসা তুকাইয়া বার করিলাই, আমি নমাজ পড়ছি ন। ও মসজিদ গিয়া ফজরের নমাজ পড়িয়া বিরুন বাতর মশা বার করছি। ইলা ঠান্ডা হিতাত এই বিরন বাতি কইন ফাত্তর লাখান শক্ত হয়ে গেছে। খাওয়া চিবাইয়া এগুন তোর লরম করবার কোনো উপায় নাই। যে বুজুর্গ হলর তবজ্জু থাকলে রে ভাই, যে কবির ভাষায় আছে না নি, চু তবজ্জু মিকুনত বর কলবে সালিক সঙ্গে সার আবরে বারি তীরে বারিশ মারহাবা সদ মারহাবা। একবার কও আল্লাহু আকবার।
নেককার আল্লাহওয়ালা মানুষের যদি তওয়াজ্জু থাকি যায়, নেককার আল্লাহওয়ালা মানুষের যদি দৃষ্টি শুভ দৃষ্টি থাকি যায়, আল্লাহ কোনো গাটো আটটাইতো নাই। আল্লাহওয়ালা মানুষ বিপদে পড়ি গেলে আল্লাহ বারোইবার পথ দিলায়, ঠিক না বেঠিক? আল্লাহ কুরআন শরীফ কইছে, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আল্লাহু আকবার। ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ বারোইবার পথ দিলায়। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। তে আমার ওলা বেলালে হুজুরে হইলা সান্ত্বনা দিলা, হুরুতা মানুষ তো চিন্তা করিও না, এমনিও দোয়া আছে হুজুর গহলর। হায় রে হায়, এখন হিনো গিয়া কর্তা কিতা লামডিং গিয়ালে হিনো গিয়ালে মসজিদ গোড়াগড়ি পাইয়া। হায় রে আল্লাহ, আসলে নেককার মানুষের দৃষ্টি থাকলে রে ভাই, নেককার মানুষের তওয়াজ্জু থাকলে, আল্লাহওয়ালা মানুষের তওয়াজ্জু থাকলে ইতাই সর্বক্ষেত্রে সহযোগিতা মিলে। হোক সুবহান। ইমাম সাহেব হুজুরে তুকানিত লাগছে, গফে সফে তো সময় কাটাইতে সারাদিন যাইতো কিলা। ও সময় ইমাম সাহেব আইসেন তোমার মসজিদ, এই জন্মসূত্রে তান বাপ আসলাম ময়মনসিং পাড়ি, ইতা সবাই ময়মনসিংহর হন তারা বাড়িঘর করিয়া তারা হন নাগরিক, তান জন্ম আবার হন হইছে, মুরব্বী মানুষ। এই নাইয়া হাইয়াও দেখে হুজুরের লগে সালাম উলাম করিয়া মত বিনিময় করিয়া খুব অনুনয় বিনয় লাগাইছেন। আমি হইলে কিতা দুইজনে বুধ পাই, আগর পরিচয় নাই, খাতিরও নাই। কইন কিতা কইন, আমি এক জায়গাত আজকে দাওয়াতও যাইতাম, যেই দাওয়াত দিছইন এই কইছেন আরো দুইজন হুজুর নিতাম, হুজুর পাইয়ান না, হুজুর পাইয়ান না। আমি মনে মনে কইলাম বুঝ হয়ে গেছি, সুবহানাল্লাহ। কারণ সকালে খাইছি বলটার লাগান বিরইন বা, এখন তো খাইবার একটা জরুরত আছে, হলো নানি কথা। আর দাওয়াতও গেলে তো দাওয়াতর দাওয়াতার দুমদুমা খানি হইব। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। ও হুজুরে কইলাতে আমরা তো আর সারাদিন অন্য আসি, আপনি যদি কইনতে তো আর ইকান ফালাইতাম পারতাম না, ইনশাআল্লাহ যাইমু। ও তো জোহরের নমাজ পড়িয়া দাওয়াতে গিয়া ইজাত উমদা খানি কইলাম যেন তবজ্জু যেন আল্লাহওয়ালা মানুষের, সুবহানাল্লাহ। ও তবজ্জু দেখো ইতা নেককার মানুষের তবজ্জু যদি খরইয়া থাকে, নেক দৃষ্টি যদি খরইয়া থাকে, সামনার পথ আল্লাহ পরিষ্কার করিয়া দিলায়, সামনার পথ আল্লাহ কিতা করে দিলায়, পরিষ্কার করে দিলায়। তো এই সময় তো দাওয়াতও খাইছি, আর দাওয়াত খাইয়া শেষ নাই, সাইবার সময় আমরা রে এক টাকা চাইরা না ফাঁসিকা হইতা, এই সময় এক টাকা চাইরা না করি আরো হাদিয়া দিছ, হোকা সুবহানাল্লাহ। এর বাদেও তো শেষ নাই রে ভাই, রওনা দিছি তো আমি তো হুরুতা বেগবাত, আর মাগরিবর বাদে গাড়ি তুলি আমরা রে দিছুন গিয়া লামসি আসামর যমুনা মুখ।
রাইত অই গেছে প্রায় 10:30টা থাকি 11টা, আর শীতর রাইত লাম্বা রাইত থাকে না নি, বউত রাইত অই গেছে। এখন হুজুরে কইলা, যাইতাম যেখান, ইখান তো বাক্কা দূর অই, আটিয়া যাওয়া লাগবো বউত জাগা। আর ই সময় তো যাইতে যাইতে কত রাইত অইবো, তার এক হোটেলো গিয়া কিছু দুইজনে নাস্তা করিলাই। আমি কইলাম, হুজুর, আপনে যেতা কইবা, আমি তো খাদিম আছি লগে। সুবহানাল্লাহ, জোরে কউক্কা সুবহানাল্লাহ। হায় রে হায়, হোটেলো গিয়া বইছি, অর্ডার দিছইন হুজুরে রুটি আর ওটা ডাইল সবজি দিয়া, ওটা দিয়া, কারণ গোশত গোশত খাইতে ডর আছে, ইটা তুমার বালা না বাদ, ইটা আবার হুজুরে হুঁশিয়ারি করছইন। আমরা বইছি তুমার নাস্তা করাত, আর একজন ভদ্রলোকে খান্দাত বইয়া খালি চায়। আমি চাওয়া দেখিয়া কইছি রে, মনে হয় হতায় খবর ধরিলিছইন। আমরা তো গেছি হি সময় উইদাউট পাসপোর্ট। সুবহানাল্লাহ, ভদ্রলোকে খালি চায় আমরার বায়। আর আমি কিছু ডরাইয়া খাইতাম আছলাম বাড়াইয়া কমানি ধরছি, কইছি কিবান বেড়া খাইলিছি আইজ। কারণ আমি তো আর হিনর মানুষ নায়, হুজুর নায় হনর মানুষ, হদেশর মানুষ, আমি তো বাংলাদেশর মানুষ। কত সময় বাদে ভদ্রলোকে জিকায়, সালাম উলাম করিয়া কয়, "হুজুর, আপনারা আইরা কুনান থাকি?" হুজুরে কইছইন, তে আমরা তো আইয়ার করিমগঞ্জ থাকি। হাছা কথা তো তান বাড়ি বেলালা করিমগঞ্জ, কুনু মিছা কুন্তা লেশ নাই। হি বিচারায় কয়, "জি না, আপনারা আসলে আইতরা কুনান থাকি কউক্কা।" কইছি, আর বারোটা বাজাই দিছে। সুবহানাল্লাহ। আমার তো এই সময় টুট টুট হুকাইয়া ভিতরর কলিঞ্জা হুকাইয়া বলে, তে কুন বিপদো যে নাই পড়তাম। এখন হুজুর এখন করিমগঞ্জ থাকি আইয়ার, বেটায় মুটেও মানে না, বেটায় মুটেও মানে না। কয়, "জি না, আপনারা করিমগঞ্জ থাকি আইরা না।" যে বালা দিনে বিচারা শক্ত কয় না করিমগঞ্জ থাকি, ও হুজুরে কইলা, "কেনে তুমি কও আমরা করিমগঞ্জ থাকি আইয়ার না?" ও বেটায় তার পরিচয় দিল, "আপনে তো মনে হয় আমারে ডরাইতরা, আমি, আমার নাম ওতা, আর আমি একজন মুসলমান।" আমি একজন কিতা? মুসলমান। তো মুসলমান অই গেলেও যে নিরাপদ ইলা তো কুনু কথা নাই। আল্লাহর বন্দায় লগে লগে বাঙ্গাই দিছে কথা। কয়, আমার মায় ফজরর নমাজ পড়িয়া তাইন যায় নমাজো বওয়াত থাকইন, ইশরাকর নমাজ না পড়িয়া উঠইন না। মায় কিতা করইন? ফজরর নমাজ পড়িয়া ইশরাকর নমাজ না পড়িয়া উঠইন না। আর এর ভিতরে তাইন চোখ মিজিয়া কিছু বইন, আল্লাহর লগে কানেকশন লাগাইন, কারণ তাইন অইলা কুতবুল ইরশাদ রায়পুরি রহমতুল্লাহ আলাইহির মুরিদ। কার মুরিদ? কুতবুল ইরশাদ রায়পুরি রহমতুল্লাহ আলাইহির মুরিদ। সুবহানাল্লাহ, জোরে কউক্কা সুবহানাল্লাহ। আমার মায় ফজরর বাদে অউ তাইন ইশরাক উশরাক পড়িয়া বারইয়ারলে আমারে কইছইন, "রে বাবা, আইজ রাইত তুমি অমুক হোটেলো গিয়া বইবায়, আর একজন হুজুর আইবা, আর লগে তালবা এক ফুয়া থাকবো, এরারে তুমি আমরার বাড়িত দাওয়াত দিয়া আনিও।"
অউ ভদ্রলোকে কইলা বুলে, "তে আপনাইন্তে ডরাইতরা মনে হয়, আসলে বিষয় ইলা নায়, আমি ওলা ওলা আইছি, আপনারা আইতরা আসলে বাংলাদেশ থাকিয়া, আর হুজুর যেইন তাইন রায়পুরি সাবর মুরিদ আছলা, কইলে আপনে রায়পুরি সাবর মুরিদ, আর আপনার লগে তালবা একুয়া থাকবো, অউ অখানর লাগি আমি ইনো আইয়া বইয়া মাগরিবর বাদ থাকি বাড়ছি আর।" অউ আল্লাহর বন্দায় আমরারে বালা দিনে আরো নাস্তা উস্তা করে, এখন তো সাহস বাড়ি গেছে না নি? তো আমার কওয়ার মকসুদ অইলো, দেখো, আল্লাহওয়ালা মানুষর যদি নেক দৃষ্টি থাকে, তাইলে সমস্যা যেটা সামনে আয়, ইটা আল্লায় দূর করিয়া দিলায়।